উত্তর নাই, ও খাদিজা জবাব নাই, ও খাদিজা উত্তর দেয়। একই একই। আমি আমার বিবি সালাম দিই তো আমার বড় ভাবি এখানে লাগে কাপড় নিয়ে হাসে। আমি বললাম ভাবি তুমি কাপড় নিয়ে হাসো কেন? কয় তুমি তোমার বউ সালাম দাও, তোমার শরম টরম করে না। আমি বললাম যে ব্যবহার কাম করি শরম করে না, সালাম দেওয়ার কিসের শরম? যারা বউ মারছে, যারা বউ মারছে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হোক। কে বড় বড় চোখ করছে কেন? হ্যাঁ, নরম পাওয়ার গরম দেখা। আজকে মা বোনেরা আছে না?
আছে।
আজকে মা বোনেরা আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোন আছে না চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝো না। না বউ কি মারার জিনিস? হ্যাঁ। আর এখন যদি স্বামী রাগ করে বিবিকে থাপ্পড় দেয়, বিবি রাস্তার পাশে যা কান্দে আর কয় সব বোন আইছে কেমন কইরে মাইল রে। ও কবিতা পড়া বাদ দাও। ভাবি কাঁদো কে? কতবার ভাইয়ের সাথে বিয়ে বইসে লবণ আনে নাই, লবণ আনে নাই, মোবাইল করলি লবণ আছে, তোর কবিতা পড়ার কি আছে? ও কবিতা পড়া আমরাও জানি। 1365 সালে এই ঘটনা বরিশালে হয়াছে পাতার হাতখানা। ওই জায়গাতে গরিব ছিল, ওই জায়গাতে বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, ও বৃদ্ধ কান্না খাইতে। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি?
না না, ঠিক আছে।
আমার ভাইয়ের আমার নবী নক করলেন, খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলে খাদিজা, চোখে যখন চোখ পড়ছে, আমার নবী জবান খুলে আপনি যখন সালাম দিবে, আমার নবী সালাম দেওয়ার আগে আগে হাদিস শরীফের মধ্যে আছে, রসুলের ঠোঁটটা যখন সরছে, সালাম বের হবে হা করছে, এমন সময় মা খাদিজাতুল কুবরা আগেই নবীরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার নবী, আমার সালাম নেন। আমার নবী বললেন, আমার 11টা বিবি, 11টা বিবির মধ্যে আমার 10টা বিবিকে আগে আগে সালাম দিতে পেরেছি, কিন্তু আমার খাদিজার কাছে যাইয়া আমি নবী কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, আমার আগে আমার খাদিজা আমারে সালাম দিছে। চিল্লাইয়া কান্নার হাওয়া। আমাদের বউরা কি সালাম দেয় আরো জোরে?
না।
এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায় না, খবর আছে। বৌমান সালাম দিলে আমরা কি বউ করে বিবিদের সালাম দিই? তাহলে যেসে তেইশে মেলে, আজকে মেলে রানী, বুকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসা নি রে, খাপসাতে খাপসা নি, জোরকন ঠিক কিনে। আজ আখিরি মোনাজাত করিয়ে রাত 12টার পরে বাড়িতে যাইয়া বিবিকে সালাম দেবো, বলেন ইনশা।
আরো জোরে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবার বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বিবি লাখে কাপড় হাসবে আর বলবে ডং করার জায়গা পাচ্ছে না। না অজগবি সালাম দিলে হাসবে না। হ্যাঁ, আমি আমার বিবি সালাম দিই তো আমার বড় বড় এখানে লাখে কাপড় নিয়ে হাসে। আমি বললাম ভাবি তুমি কাপড় নিয়ে হাসো কেন? কয় তুমি তোমার বউ সালাম দাও, তোমার শরম টরম করে না। আমি বললাম যে দেবার কাম করি শরম করে না, সালাম দেওয়ার কিসের শরম? আমার কথা কি বুঝতেছেন নাকি? আসলে খুব খারাপ লাগতেছে নাকি?
না না না,
আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলছি, হয় দাবাত দিয়ে না হয় না দিয়ে।
অনেকদিন পর পাইছি হুজুর।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নবী রাত 12টার পরে নক করছে, মা খাদিজা দরজা খুলে দিছে। নবী বললেন, খাদিজাতুল কুবরা বলে নবী গো বসেন, বসতে দিছে, দস্তরখানা দিছে, খাবার দিয়েছে। এবার আমার নবী মা খাদিজার মুখের দিকে তাকায় বলে, খাদিজা তুমি কি খাবার খাইছো? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আগে তিনটা স্বামী সংসার করতে এরকম কোনোদিনও হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনি আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম গো নবীজি, আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার খাই নাই।
সুবহানাল্লাহ।
আর আমাদের ঘরে খাদিজা আছে। আপনি জয়পুর হাটের থেকে যাবেন, যা দেখবেন যে বিবি বলবেন খাদিজা খাবার খাইছো, যা দেখবেন যে দাঁত ক্লিয়ার করতেছে, আমার খায়া খানা পিনে করে পুঁটি পুঁটি হওয়া বসে আছে, আমার শরীর ঠিক, পৃথিবী ঠিক। আমার নবী বললেন, আমার বিবি খাদিজা, আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না গেছি, আমার বিবি খাদিজাতুল কুবরা কোনোদিন খাবার খাইনি, আমার জন্য অপেক্ষা করছি। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বলে, খাদিজা রে, হাত দুটা টান করে দেয় আর বলে, খাদিজা আয় আয় আমার বুকে আয়। এবার মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকালেন। আমার নবী মা খাদিজা চুল ধরে চুমন দিলেন। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি আমার চুলে চুমন দিলেন। আমার নবী বলে, খাদিজা রে, আমি তোমার চুলে চুমন দিয়ে পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়া দিলাম। চিল্লাইয়া কন্যার হাওয়া।
আমার নবী বলে খাদিজা, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিও, নারীদেরকে জানিয়ে দিও, পুরুষদেরকে জানিয়ে দিও, কোন ব্যক্তি যদি চুল ধরে ধরে এই হাত দিয়ে যারা বউ মারবে, আমি নবী বললাম তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। যারা বউ মারছে, যারা বউ মারছে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে। কে বড় বড় চোখ করছে কেন? হ্যাঁ, নরম পাওয়ার গরম দেখা। আজকে মা বোনেরা আছে না?
আছে।
আজকে মা বোনেরা আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোন আছে না চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝো না। না, বউ কি মারার জিনিস? হ্যাঁ, বউ মারো শরম করে না? আল্লাহর নবী বলেছে, আমার 11 জন বিবি ছিল, আমি কোনদিন ভুলে আমার নবী 11টা বিবির গায়ে কোনদিন এরকম করে টোকাও দেয় নাই। সুবহানাল্লাহ বললেন না। আপনি সেই নবীর যদি উম্মত হন, কোন জ্ঞানে কোন বিবেকে বউকে আপনি ধরে ধরে মারেন? মা বোনেরা খুব খুশি। না না, কেন বউ মারবেন? কেন বউ মারবেন? আপনার বিবি জীবনে আপনাকে দেখে নাই, তার বাড়ি হলো 50 মাইল দূরে, আপনার সাথে তিন কথা বলছে, কাবিল তু বলিয়া কবুল করে চলে আসে, মার সাথে দেখা নাই, মার সাথে বাবার সাথে ভাই সাথে বোন সাথে গ্রামবাসী সারিয়া আপনার সাথে সংসার করতেছে। আর সেই বউ তো কোন জ্ঞানে কোন বিবেকে সেই বউ ধরে ধরে তোমরা মারো? খবরদার, বউ মারো না, মারো না। এক মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী যদি আমাকে মারিয়া থাকে তার কি ব্যবস্থা করবেন? আল্লাহ নবী বললেন, ও নারী রে, স্বামী যদি ভুলে তোমাকে মারিয়ে যদি থাকে, মারে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না।
সুবহানাল্লাহ।
যে মা বোনেরা মার খেয়েছে এখনকার না মারে ভালোই করছি, স্বামীর কি রহমতের হাত। আমার নবী বলে, নারী রে, স্বামী যদি রাগের সময় তোমারে যদি মারিয়া থাকে মা, এই কথাটা তুমি গোপন করে রাখো। সুবহানাল্লাহ বললেন না। স্বামী মারছে এই কথা গোপন করো, গ্রামের মানুষ যেন শোনে না, এমনকি তোমার যা বাসুর যেন শোনে না, এমনকি তোমার শ্বশুর শাশুড়ি যেন শোনে না। তোমার স্বামী মারছে তোমার ছেলে মেয়ে জানে শোনে না, স্বামী মারছে মা, এই কথাটা যদি তুমি গোপন রাখো, আল্লাহ নবী বললেন কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করে রাখবে।
আর এখন যদি স্বামী রাগ করে বিবিকে থাপ্পড় দেয়, বিবি রাস্তার পাশে যা কান্দে আর কয় সব বানাইছে কেমন কইরে মাইল রে। ও কবিতা পড়া বাদ দাও, কবিতা পড়া আমরাও জানি। স্বামী একটু মারছে আর কবিতা পড়া লাগবে তোমার। আমার এক ভাবি কাঁদতেছে এরকম করে, ভাবি কাঁদো কে? তোমার ভাইয়ের সাথে বিয়ে বইসে লবণ আনে নাই, লবণ আনে নাই, মোবাইল করলি লবণ আছে, তোর কবিতা পড়ার কি আছে? ও কবিতা পড়া আমরাও জানি। 1365 সালে এই ঘটনা বরিশালে হয় আছে পাতার হাতখানা। ওই জায়গাতে গরিব ছিল, ওই জায়গাতে বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, ও বৃদ্ধ কান্না খাইতে। ও কবিতা আমরাও জানি। লা ইলাহা লা ইলাহা এই কলমে মারা বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি।